Likhon easy math education YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। গত দিনের মতো আজকে আমরা বিজ্ঞান সম্পর্কে আলোচনা করব। তো আজকের বিষয় রসায়ন, শ্রেণী নবম। তো মোলার ধারণা ও রাসায়নিক গণনার ক্ষেত্রে অধ্যায় থেকে আমরা সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর নির্ণয় করব। তো এই কোশ্চেনটার মধ্যে সালফার ডাইঅক্সাইডে একটি এস অর্থাৎ সালফার এবং দুইটি অক্সিজেন পরমাণু আছে, সুতরাং এর আণবিক ভর, তাহলে এখানে এস এর সহগ হলো ওয়ান, অর্থাৎ ওয়ান গুণন এস। এরপর পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর আর কি, এস এর পারমাণবিক ভর। এরপরে অক্সিজেন যেহেতু দুইটি, এজন্য টু ইন্টু ও থাকলো আমাদের, ও এর পারমাণবিক ভর। তাহলে ওয়ান, সালফার যেহেতু বত্রিশ পারমাণবিক সংখ্যা ভর, এজন্য বত্রিশ লেখা হলো। এরপরে টু ইন্টু অক্সিজেন হলো ষোলো, ষোলো দুগুণ বত্রিশ আর বত্রিশকে বত্রিশ, তাহলে মোট কত আসলো আমাদের চৌষট্টি। সুতরাং সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর চৌষট্টি। বিষয়টি আরেকবার দেখি, তাহলে আমাদের মোলের ধারণা ও রাসায়নিক গণনা অধ্যায় থেকে সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর নির্ণয় করব। সালফার ডাইঅক্সাইডে একটি সালফার ও দুটি অক্সিজেন পরমাণু আছে, সুতরাং আণবিক ভর দ্বারা তাদের যে সংখ্যা, অর্থাৎ একটি থাকলে এক দ্বারা গুণ এবং দুইটি থাকলে দুই দ্বারা গুণ। যেহেতু সালফার একটি, এজন্য ওয়ান গুণন এস পারমাণবিক ভর লিখলাম। এরপর টু ইন্টু অক্সিজেন যেহেতু দুইটা ছিল এই জন্য দুই, অর্থাৎ এখানে ও টু, এটা কিন্তু পরমাণু, এর সামনে থাকলে কি অণু, তাই এটা মূলত এক অণু সালফার ডাইঅক্সাইড। তো নর্মালি এস শুধু হলো এক আছে, অর্থাৎ একটি, অক্সিজেন যেহেতু পরমাণু দুইটা, এই জন্য দুই নেওয়া হলো, টু ইন্টু অক্সিজেনের পারমাণবিক ভর। তাহলে বত্রিশকে বত্রিশ, বত্রিশ হলো সালফারের পারমাণবিক ভর এবং অক্সিজেনের ষোলো, ষোলো দুগুণ বত্রিশ, বত্রিশ বত্রিশ চৌষট্টি, অর্থাৎ সালফার ডাইঅক্সাইডের আণবিক ভর হলো চৌষট্টি। বিষয়টি আশা করি সবাই বুঝতে পেরেছে। এরপরে কথা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।